আমারি মনেতে আছেজে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছেজে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারি মনেতে আছেজে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছেজে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্তর সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্তর সকাল, যিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমারি মনেতে আছেজে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছেজে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।